আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এস এম এস এসে টাকা কেটে নিয়ে যায়, এই সমস্ত সার্ভিসগুলো কীভাবে বন্ধ করতে পারবেন। এই সমস্ত সার্ভিসগুলো যদি বন্ধ না করেন, দেখা যাবে আপনি যে সমস্যাটিতে আছেন সেই সমস্যাটিতে চলতেই থাকবে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন এস এম এস দিয়ে যে সমস্ত টাকাগুলো কেটে নিয়ে যায় বা যে সমস্ত সার্ভিসগুলো আপনাদের ফোনে চালু রয়েছে, যে সার্ভিস সার্ভিসগুলোর জন্য আপনাদের টাকাটা কেটে নিয়ে যায়, সেই সার্ভিসগুলো কীভাবে বন্ধ করবেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন অপারেটর সিমের। তা আমি সম্পূর্ণটাই আমি সার্চ লিস্টে দিয়ে দিব, আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনারা গ্রামীণ সিমের আপনারা এই এস এম এসের টাকা কেটে নিয়ে যায় সেই সার্ভিসটিকে বন্ধ করবেন। মোবাইল স্ক্রিনটিকে ফলো করুন। ডায়াল প্যাডটিকে ওপেন করে নিব। এখানে আমরা এখন লিখবো, ভালো করে দেখে নেন, এখানে star one two one star six star one hash লিখে আপনারা যে কাজটি করবেন, এখানে ডায়াল বাটনে ক্লিক করে আপনাদের গ্রামীণ সিমটি দিয়ে এখানে ডায়াল বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া শেষে জাস্ট একটু সেমবারের মতন আপনাদের লোডিং নিবে। লোডিং নেওয়ার শেষে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে your get your will get an S M S no thanks your Grameenphone. দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা তো কোনো ধরনের সমস্যা নেই। তো আমি স্ক্রিনে একটি কোডের লিস্ট দিয়ে দিব, এগুলো দেখে দেখে আপনারা আপনাদের।